BitChat হল jack Dorsey, টুইটারের সহ-প্রতিষ্ঠাতা এবং ব্লকের সিইও তৈরিকৃত একটি নতুন decentralize peer to peer messaging apps, যা শুধুমাত্র Bluetooth low energy mesh network ব্যবহার করে কাজ করে। WhatsApp এর সাথে প্রতিযোগিতা দিতে এই অ্যাপসটি লঞ্চ করতেছে। এই অ্যাপসটি ইন্টারনেট ছাড়া, ওয়াইফাই ছাড়া ইউজ করা যাবে। ইন্টারনেট সার্ভার ছাড়াই যে কোনো দুটি বা ততোধিক BitChat ইউজার ব্লুটুথের মাধ্যমে সংযোগ স্থাপন করে সুরক্ষিত বা ডাটা আদান প্রদান করতে পারে। মেশ রিলে মেশ রিলে একাধিক ডিভাইসের মাধ্যম দিয়ে স্টোর এবং ফরওয়ার্ড পদ্ধতিতে রিলে করে, ফলে তিনশো মিটার পর্যন্ত কার্যকরী পৌঁছানো যায়। এনক্রিপশন ই টু ই খোঁজখবর ব্যবহার করে ইউজ করা হয়। গোপনীয়তার বৈশিষ্ট্য: পাসওয়ার্ড সুন্দর room, I C R C style command, dummy traffic, timing obfuscation এবং ট্রিপল ট্যাপ প্যানিং মোড দিয়ে তাৎক্ষণিক ডেটা মুছে ফেলার সুবিধা রয়েছে। jack Dorsey বলেন, এটি এখনও নিরাপত্তা বিষয়ে আলোচনা চলমান। এতে কোনো নাম্বার, অ্যাকাউন্ট দরকার নেই, শুধু ডিভাইস স্পেসিফিক দিয়ে পরিচিত। বর্তমানে টেস্ট ফ্লাইট বিটা টেস্টিং চলছে এবং দশ হাজার ব্যবহারকারী সীমা পৌঁছিয়েছে। BitChat একটি দারুণ নৈতিকতা ব্যবহারযোগ্য উদ্যোগ। ইন্টারনেট ছাড়া লোকজন যোগাযোগ করতে পারে, গোপনীয়তা ও স্বাধীনতা বজায় থাকে। তবে এটি একেবারে প্রস্তুত নয়। নিরাপত্তা জোরদার, পরিচিতি বাড়ানো ও অ্যাপস স্টোর, গুগল প্লে এর মুক্তির অপেক্ষায় রয়েছে।